টাকা ফেরতের দাবিতে পাঁচ ব্যাংক নিয়ে একীভূত হওয়া সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকেরা আজ চট্টগ্রামে মানববন্ধন কর্মসূচি পালন করবেন। এদিকে আমানতকারীদের টাকা বারবার ফেরতের প্রতিশ্রুতি দিয়েও কথা রাখতে পারছে না বাংলাদেশ ব্যাংক। এতে চরম দুর্ভোগে পড়েছেন একীভূত হওয়া পাঁচ ব্যাংকের গ্রাহকরা। জরুরি প্রয়োজনেও তারা নিজেদের হিসাব থেকে অর্থ উত্তোলন করতে পারছেন না। এই অবস্থায় ধার দেনা করে চলতে হচ্ছে অভিযোগ করেছেন গ্রাহকরা। তাদের মতে, চিকিৎসা, বিয়ে, সন্তানের পড়াশোনা সহ জরুরি কাজের জন্যই আমরা অনেক কষ্টে ব্যাংকে টাকা জমিয়েছিলাম। এ অবস্থায় চলতি সপ্তাহে টাকা ফেরত দেওয়ায় আগামী তেইশ ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছেন পাঁচ ব্যাংকের আমানতকারীরা। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে, দুর্বল পাঁচ ব্যাংক নিয়ে নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকদের টাকা ফেরত দেওয়া নিয়ে নতুন সংকট তৈরি হয়েছে। পুরনো পাঁচ ব্যাংকের গ্রাহকের সব হিসাব নতুন ব্যাংক অর্থাৎ সম্মিলিত ইসলামী ব্যাংকে প্রতিস্থাপিত করতে হচ্ছে। যদিও নতুন ব্যাংকের আলাদা কোনো এইচআর বিভাগ এখনও গঠিত হয়নি। এক্ষেত্রে প্রযুক্তিগত সমস্যাও রয়েছে। নতুন ব্যাংকটিকে বাংলাদেশ ব্যাংকের IT ব্যবহার করে এই কাজটি করার সুযোগ দেওয়া হচ্ছে। আর এসব কারণে তেইশ ডিসেম্বরের মধ্যে সঞ্চিত আমানতের একশো শতাংশ ফেরতের দাবিতে আজ আঠারো ডিসেম্বর চট্টগ্রাম প্রেস ক্লাবে মানববন্ধন করবেন সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকেরা। মানববন্ধন কর্মসূচি শুরু হবে বিকাল তিনটা থেকে।